এই গিভেন, ওটাতে কি ঘটি গরম খাচ্ছ?
স্ট্র মানে হ্যাঁ গিভেন তো।
কি খাচ্ছ ওটাতে?
আবার তুমি কিন্তু সেম জিনিসটা করছো।
আচ্ছা সরি সরি সরি, আচ্ছা sorry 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 sorry
হ্যাঁ একটু আগেই কথা হলো তোমার সাথে আমার।
ও ইন্টারভিউর আগে কি কথা হয়েছে? না না বুঝিয়ে দিলে হবে না, ইন্টারভিউতে এরকম ও বুঝিয়ে দিয়েছে কি লেগ পুলিং করা যাবে না।
control Uday, এই উদয় তোর বলেন।
leg,
এই
আরে বলো ভাই উদয়।
না না, ওটা একটা সিনেমার ডায়লগ বলতে গিয়ে।
আরে হ্যাঁ আমি জানি, আমিও সিনেমা দেখি বাবা।
আচ্ছা, ঠিক।
উফ না গো, আমি লেগ পুলিং নয় ওটা।
এই উদয়, আমি কিন্তু এটা তোকে বলিনি, তোর বউয়ের সাথে আর কি করেছি, ঠিক আছে?
উদয় না ফাটিয়ে দিচ্ছে। আর উদয়কে
হ্যাঁ হ্যাঁ।
কন্ট্রোল উদয়, একটু কন্ট্রোল। সিপিআর টিপিআর দিচ্ছে দেখেছো?
বোঝো বোঝো। তবে তবে উদয় বলে রাখি না, তোমার সেটে গিয়ে বলো, তবু ইন্টারভিউর মাধ্যমে যদি দেখো বলে রাখি, প্রধানতম দর্শক এসেই বলে দিয়েছে আমি রোজ দেখি উদয় সিরিয়াল, ও কি দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে, প্রধানতম দর্শক একেবারে।
হ্যাঁ ভালো দেখলাম ওই সিপিআর এর সিনটা দেখলাম, ভালো করছো আজকাল। হুম
বেঁচে বেঁচে কিছু কিছু সিন
আজকাল কেন, আগে ভালো করতো না? আগেও ভালো করতো, আজকাল ভালো করছে আবার কি?
আমি আজকাল আরো ভালো করছে, ঠিক আছে।
হ্যাঁ সেটা বলো, সেটা বলতে
সুমন মানে
হ্যাঁ, তোমার এত কি গো, তোমার এত কি বাবা, আমি কাজ করছি, আমার পেটে লাথি মেরে নিজের পেটে লাথি মারবো তো আমি।
হ্যাঁ।
মারও খেয়ে নিয়েছে ও আচমকা।
লাগেনি লাগেনি তোমার লাগেনি,
হ্যাঁ এমন করছে।
না না,
আচ্ছা নতুন বছর,
এমন করো না।
হ্যাঁ নতুন বছর বলছি, নতুন বছর।
নতুন বছর
কোয়েল।
এটা
হুম।
হলো না। আচ্ছা তারপরে তিন
রোম্যান্টিক সিন করতে গেলে ঝগড়া হয়, নর্মাল সিন করতে গেলে ঝগড়া হয়, ঝগড়া সিন করতে গেলে ঝগড়া হয়, ভালো সিন করতে গেলে ঝগড়া হয়, খারাপ সিন করতে গেলে ঝগড়া হয়। তো আমাদের সিনের বাইরে ম্যাক্সিমাম ঝগড়াই হয়, জানি না কেন, জানি না কেন।
কেন তো হাসি খুশি মানুষ ঝগড়া হয় কেন?
আর অদ্ভুতভাবে হচ্ছে আমার কারোর সঙ্গে দেখবে ঝগড়া হয় না, মানে আমার ঝগড়া খুব কম মানুষের সাথে হয়। সুমনদার সাথে রোজ ঝগড়া হয়, ঠিক আছে, ফ্লোরে গিয়ে আজকে সুমনদার সাথে ঝগড়া করবো না, আমাকে একটু পরে এবার লেপটা লেপটি করতে হবে, এবার রোম্যান্টিক সিন করতে হবে,
গুড রাই,
রোম্যান্টিক সিন করতে হবে,
এটা ভালো ছিল সুমন,
রোম্যান্টিক সিন করতে হবে অমনি মানে
ঝগড়াটা
এই এই বছরটা আর না, সামনের বছরে আমি নতুন
এটা ভালো ছিল,
ভালো।
এটা ভালো ছিল। বছর শেষ, এবছর আর বদলাবো না, যা
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ দিনের জন্য, হ্যাঁ এই চার পাঁচ দিনের জন্য বদলে আর কোনো লাভ নেই। আর নতুন বছর নতুন রেজলিউশন নিয়ে আসছি আমি, নতুন চমক, নতুন চেঞ্জ।
এবার আমি শুধরে যাব।
এবার আমি শুধরে যাব একদম। এক- এটা তুমি বল, তুমি, আমি আমি হ্যাঁ আমি আমি হ্যাঁ।
তুমি তোমার হয়ে বলে দিলে, নিজে তো বলতে পারছো না, মুখে গ্যারেন্টি দিতে পারছো না।
কোয়েলও বুঝে গেছে কি হবে তোমার।
কথা হচ্ছিল একটা ওর একটা ওর স্বভাব আছে, ওটা বলবো না, বললেই
না একটু শুনি,
ওই ওই বলো বলো,
খোলেগা, বললেই খোলেগা তেরা বে।
শুনি শুনি না শুনি কি স্বভাব একটু শুনি।
হ্যাঁ, বলো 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 বলো, না বলো, আমি বলছি, বলো
না না না
বলো।
বলো বলো, হ্যাঁ বলো।
বলবো। আরে ওর একটা স্বভাব আছে, তুমি ওর সাথে কথা বলবে তো, বা তুমি একটা কোনো টপিক নিয়ে কথা বলছো, ও
করতো, তারা যে কতটা অভিমান থেকে করতো সেটা বোঝা যাচ্ছে, কারণ সবাই লিখেছে এইবার এইবার মেয়েটা একটু নিজের দিকটা ভেবেছে, এইবার একটু রায় বদলেছে, মানে ওরাও এটা চেয়েছিল, অনেকদিন থেকে এরা অপেক্ষা করছিল যে কবে এবার একটু। আবার লোকজন আমাকে পার্সোনালি মেসেজ করছে যে রাই এবার কিন্তু তুমি আর দুর্বল হবে না, তোমাকে এবার উঠে দাঁড়াতেই হবে।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Mithijhora সেটে। আর দেখতেই পাচ্ছ সঙ্গে রয়েছে রাই অনির্বাণের জুটি, সেই সঙ্গে কোয়েল, মানে তিনজনের সম্পর্কে ইকুইজিশন তো বদলাতেই থাকছে সবসময়। কেমন আছো বলো?
ফ্যান্টাস্টিক।
ও তো ভালো থাকবেই,
ভালো আছি। হ্যাঁ ভালো, হ্যাঁ একদম একদম।
বেচারা শান্ত হয়ে গেছে।
বাড়ি যাবে
বলো, বাড়ি তো তোমরা যাবে শুনলাম, বেচারা তো সমস্ত দায়িত্ব দিয়ে চলে যাচ্ছে, ঘুরতে বেরিয়ে যাচ্ছে দুজনে। ইস,
দুজনে ঘুরতে বেরিয়ে যাচ্ছে,
কোথায়? দ্যাট পাগলি
বুঝলাম না।
ওই দেখো, আমি ইচ্ছা করে বলছি তো,
বাইরে, ইচ্ছে করে বলছে।
ও
মানে তোমাকে দায়িত্ব দিয়েছে তো দুজনেরই প্যাক আপ, তাই আমি বলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একদম।
ও একটা সিনেই রয়েছে, সিনটা নিয়েও সিনেই রয়েছে, ও সিনের বাইরে।
না, অনেক কথা আছে বোধহয় না?
হ্যাঁ, আর একটু পড়িনি আমি সিনটা।
হ্যাঁ দেখে তো নিয়ে চলে এসছো ওকে না পড়তে পড়তে।
আমারই দোষ, আমারই দোষ, সরি, কিন্তু কিছু করার নেই।
না না, ও ভালো, তাড়াতাড়ি করে নেবে।
না না, তোমার দোষ না, তোমার দোষ না। বিষয়টা হচ্ছে যে এই যে সব মানে বার খাইয়ে খাইয়ে সবাই এই যে তাড়াতাড়ি হয়ে যাবে তাড়াতাড়ি হয়ে যাবে করে কেসটা খেয়ে যাই আমি আর কি। সিনটা পেয়েছি, আর বড় সিন প্রচুর কথা শুধু আমি বলছি বারো মিনিট ধরে, এবার একটু পড়তে হবে আর কি।
সবই অনির্বাণকে নিয়ে ক্ষোভ অভিমানের কথা লেখা আছে।
হ্যাঁ, অনির্বাণকে নিয়ে না, আমার লাইফ নিয়ে আর কি। আর আমার এই বাড়িতে সিন থাকলে এই বাড়ির লোকে মানে মিষ্টি আর স্রোতই দুজন মানুষ যাদের সঙ্গে আমি একটু মনের কথা শেয়ার করতে পারি।
বৌমনি,
তো বৌমনির সঙ্গে আমার একটু বেশ ভালো ভালো মানে ওই রকম সিন থাকে আর কি, একটু একটু প্রাইভেট কথা আলোচনা করি আমরা।
লাইট হার্টেড বল।
হ্যাঁ একটু।
অনির্বাণ তুমি শুধু ওকে ইয়ে বেদনা দিয়েই যাচ্ছ, আর ও বাড়িতে ফিরে এসে বৌমনির সাথে লাইট হার্টের কথা বলে। কি যে করছো তুমি, বদলাচ্ছ না।
এই একটু তো অন্যরকম। না এখন আহ, বলেছে যে এই এই বছরটা আর না, সামনের বছরে আমি নতুন
এটা ভালো ছিল, এটা ভালো ছিল। বছর শেষ, এবছর আর বদলাবো না, যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ দিনের জন্য, হ্যাঁ এই চার পাঁচ দিনের জন্য বদলে আর কোনো লাভ নেই। আর নতুন বছরে নতুন রেজলিউশন নিয়ে আসছি আমি, নতুন চমক, নতুন চেঞ্জ।
এবার আমি শুধরে যাব।
এবার আমি শুধরে যাব একদম। এক- এটা তুমি বল, তুমি, আমি আমি হ্যাঁ আমি আমি হ্যাঁ।
তুমি তোমার হয়ে বলে দিলে, নিজে তো বলতে পারছো না, মুখে গ্যারেন্টি দিতে পারছো না।
কোয়েলও বুঝে গেছে কি হবে তোমার, তুমি এখনো গ্যারান্টি দিতে পারছো না, কি অবস্থা। আচ্ছা না, রিসেন্ট যে প্রোমোটা এসেছে সেই প্রোমোটার কিন্তু মানে সত্যি করে ভীষণ উত্তেজনা দর্শকদের মধ্যে, এবং এবার রায় উদার হওয়া থেকে একটু বদলেছে।
ফ্যান্টাস্টিক, ভীষণ ভালো। হ্যাঁ, কি ভালো ভালো কমেন্টস আসে। এবার ওরা ওকে বলছে যে এবার মনে হচ্ছে যেন রাই ঘুরে দাঁড়াচ্ছে।
এবং এই কমেন্ট থেকে সত্যিই বোঝা যাচ্ছে যে মানুষ এতদিন ধরে যারা মানে সোশ্যাল
হুম।
হুম,
মিডিয়াতেও মানে কমেন্টেও যারা আমাকে হেট কমেন্ট করতো, তারা যে কতটা অভিমান থেকে করতো সেটা বোঝা যাচ্ছে। কারণ সবাই লিখেছে এইবার এইবার মেয়েটা একটু নিজের দিকটা ভেবেছে, এইবার একটু রায় বদলেছে, মানে ওরাও এটা চেয়েছিল অনেকদিন থেকে, এরা অপেক্ষা করছিল যে কবে এবার একটু। আবার লোকজন আমাকে পার্সোনালি মেসেজ করছে যে রাই এবার কিন্তু তুমি আর দুর্বল হবে না, তোমাকে এবার উঠে দাঁড়াতেই হবে। সবার প্রথমে নীলুকে, অনির্বাণকে, কোয়েলকে, সবাইকে জীবন থেকে ঝেড়ে ফেলতে হবে, এরকম লিখেছে আর কি। দরকার হলে নিজের কথাটা ভাবতে হবে।
না, এটা খুব দরকার ছিল, কারণ আমি প্রথমবার, মানে আমি যতদিন ধরে কাজ করছি, ঠিক আছে, যত এপিসোড বা যে রিলস গুলো দেয়, ছোট ছোট করে ক্লিপস গুলো দেয়, ওখানে যা কমেন্টস আসতো বাপরে বাপ, আমি ভাবতাম যে এই ভগবান।
এটা এটা সত্যি দরকার ছিল। হুম
কিন্তু আহ, এই এতদিন কাজ করে এই ফার্স্ট টাইম আমার নিজের খুব ভালো লাগছে।
ভাবো, এটা কোয়েল বলছে, এটা কোয়েল,
বা আরে না না, এটা is a part of job ইয়ার। যদি নিজের কাজ যদি ভালো হয়, যদি লোকেরা ওটা প্রশংসা করে, দেখো আমি তো একদম শেষের দিকে এসেছি, ওরা তো শুরু থেকে আস আছে, তো ওদের জন্য কতটা ইম্পর্টেন্ট বলো তো এটা।
কিচ্ছু করার নেই।
সো আমি তো খুব খুশি হয়েছি যে লোকেদের ভালো লাগছে, মানে লোকেরা এ- এখন সত্যি মনে হচ্ছে যে লোকেরা সত্যি মানে Mithijhora সিরিয়ালটাকে ভীষণ ভালোবাসতো, এখনো ভালোবাসে, ভালোবাসাটা আছে।
একদমই তাই। হ্যাঁ,
So it's a good thing. হ্যাঁ,
ভালোবাসে বলে ওদের আবদার যে রাই কিছু একটা করুক, রাই অনির্বাণের, ওটাই
আরে এটা তো মানে it is there, it is a given, given.
একদম।
Heroine হবে স্ট্রং, মানে হ্যাঁ গিভেন তো।
এই গিভেন, ওটাতে কি ঘটি গরম খাচ্ছ? কি খাচ্ছ ওটাতে?
আবার তুমি কিন্তু সেম জিনিসটা করছো।
আচ্ছা সরি সরি সরি, আচ্ছা sorry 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 sorry
হ্যাঁ একটু আগেই কথা হলো তোমার সাথে আমার।
ও ইন্টারভিউর আগে কি কথা হয়েছে? না না বুঝিয়ে দিলে হবে না, ইন্টারভিউতে এরকম ও বুঝিয়ে দিয়েছে কি লেগ পুলিং করা যাবে না।
control Uday, এই উদয় তোর বলেন, এই ওই তো,
leg, আরে বলো ভাই উদয়।
না না ওটা একটা সিনেমার ডায়লগ বলতে গিয়ে।
আরে হ্যাঁ আমি জানি, আমিও সিনেমা দেখি বাবা।
আচ্ছা ঠিক।
উফ না গো, আমি লেগ পুলিং নয় ওটা।
এই উদয়, আমি কিন্তু এটা তোকে বলিনি, তোর বউয়ের সাথে আর কি করেছি, ঠিক আছে?
উদয় না ফাটিয়ে দিচ্ছে। আর উদয়কে
হ্যাঁ হ্যাঁ।
কন্ট্রোল উদয়, একটু কন্ট্রোল। সিপিআর টিপিআর দিচ্ছে দেখেছো?
বোঝো বোঝো। তবে তবে উদয় বলে রাখি না, তোমার সেটে গিয়ে বলো, তবু ইন্টারভিউর মাধ্যমে যদি দেখো বলে রাখি, প্রধানতম দর্শক এসেই বলে দিয়েছে আমি রোজ দেখি উদয় সিরিয়াল, ও কি দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে, প্রধানতম দর্শক একেবারে।
হ্যাঁ ভালো দেখলাম ওই সিপিআর এর সিনটা দেখলাম, ভালো করছো আজকাল। হুম
বেঁচে বেঁচে কিছু কিছু সিন
আজকাল কেন, আগে ভালো করতো না? আগেও ভালো করতো, আজকাল ভালো করছে আবার কি?
আমি আ- আজকাল আরো ভালো করছে, ঠিক আছে।
হ্যাঁ সেটা বলো, সেটা বলতে পারো।
সুমন মানে
হ্যাঁ, তোমার এত কি গো, তোমার এত কি?
আরে আমি ওর কাজ দেখেছি আগে, ওই জন্যই আমি
আমি তো বারে বারে বাহ।
ও দেখেছে, তুমি তো দেখোই নি, প্রথম দেখছো।
তা এখনো কাজটা দেখছো পরিণীতা?
এখন আহ, অতটা দেখা হচ্ছে না, যতটুকু দেখেছি প্রথম দিকে দেখেছি।
এখন শুধু Mithijhora দেখা হচ্ছে।
আগে কি কাজ দেখতে?
হ্যাঁ আমি মিঠি
ওর আগে কি কাজ দেখেছো?
আগে ও ও এসে উম, আরে অন্য হাউস।
উষে ইসে থাক,
হ্যাঁ
এটাও একটা পরীক্ষা।
যাকে না কি যেন একটা বলছে দেখে কিরম কিরম, এই জন্য বলছিলাম তুমি পুরো ইয়ে করে দিলে না।
না না, কে কেন কেটে দিচ্ছ কেন?
যাকে একটু আগে ওর সাথে আমার অন্য কথা হচ্ছিল, একটা ওর একটা ওর স্বভাব আছে, ওটা বলবো না, বললেই
না একটু শুনি,
ওই ওই বলো বলো,
খোলেগা, বললেই খোলেগা তেরা
শুনি শুনি, না শুনি কি স্বভাব একটু শুনি,
হ্যাঁ, বলো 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 বলো, না বলো, আমি বলছি, বলো
না না না
বলো।
বলো বলো, হ্যাঁ বলো।
বলবো। আরে ও- ওর একটা স্বভাব আছে, তুমি ওর সাথে কথা বলবে তো, বা তুমি একটা কোনো টপিক নিয়ে কথা বলছো, ও শুনবে, শুনতে শুনতে না ও অন্য মনস্ক হয়ে যাবে বা ও- ওই কথাটি ভুলে যাবে, ও অন্যদিকে চলে যাবে, অন্য জিনিস চলে যাবে, আর রিয়াকশন দেবে যেন হ্যাঁ কি, মানে ব্ল্যাঙ্ক একটা রিয়াকশন বা নিউট্রাল, ভালো খেলে নিউট্রাল খেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কিন্তু জানে না কি হয়েছে, তারপর ওই কথাটা নিয়ে ভুলেই যাবে, যেরকম ঘেটে দিল আমাকে, অন্যদিকে চলে গেল।
হেভি বদ। আচ্ছা এটা আমরা এটা এটা আমরা
আর এটা আমি ইচ্ছে করে করি।
ওটার স্বভাব, ওটার স্বভাব, ওটার স্বভাব।
অনেকের আবিষ্কার আরাত্রিকাকে যদি জিজ্ঞেস করি এই কদিনে সুমনকে, অনেকদিন হয়েছে তোমার সঙ্গে, আবিষ্কারটা একটু শুনি
হ্যাঁ ও বেশি জানবে ভালো, বল তো।
কি
সুমন সম্বন্ধে। অনির্বাণ না, সুমনকে নিয়ে
সুমন, সুমন
ও যেমন একটা আবিষ্কার করেছে।
আসলে আমার সুমনদার সাথে সিনের বাইরে ম্যাক্সিমাম মানে বেশি ঝগড়াই হয়, নর্মাল কথা খুবই কম হয়, ঠিক আছে?
সর্বনাশ করেছে। সিনের বাইরেও ঝগড়া করো?
হ্যাঁ, মানে সিনের বাইরেই বেশি ঝগড়া করি আমরা, সিনে তাও কম করি, ঠিক আছে? তো রোম্যান্টিক সিন করতে গেলে ঝগড়া হয়, নর্মাল সিন করতে গেলে ঝগড়া হয়, ঝগড়া সিন করতে গেলে ঝগড়া হয়, ভালো সিন করতে গেলে ঝগড়া হয়, খারাপ সিন করতে গেলে ঝগড়া হয়।
কি করো সুমন?
তো আমাদের সিনের বাইরে ম্যাক্সিমাম ঝগড়াই হয়, জানি না কেন, জানি না কেন।
কেন? তো হাসি খুশি মানুষ ঝগড়া হয় কেন?
আর অদ্ভুতভাবে হচ্ছে আমার কারোর সঙ্গে দেখবে ঝগড়া হয় না, মানে আমার ঝগড়া খুব কম মানুষের সাথে হয়।
হিরোর সাথে
সুমনদার সাথে রোজ ঝগড়া হয়, ঠিক আছে? ফ্লোরে গিয়ে আজকে সুমনদার সাথে ঝগড়া করবো না, আমাকে একটু পরে এবার লেপটা লেপটি করতে হবে, এবার রোমান্টিক সিন করতে হবে,
Wow यार, গুড রাই।
রোমান্টিক সিন করতে হবে,
এটা ভালো ছিল সুমন।
লেফট লেফট
রোমান্টিক সিন করতে হবে অমনি, মানে তার মধ্যেই তার মধ্যেই ঝগড়া হচ্ছে, রোমান্টিক সিন করছি, আরে এটা কেন করছো, আরে এরকম করো না, আরে ওরকম করো না, আরে এরকম।
তাই ঝগড়াটা যাদের প্রতি বেশি ভালোবাসা থাকে না, বন্ড বেশি স্ট্রং থাকে, তাদের ভিতরে সব
হ্যাঁ একদম একদম একদম
এটা ভালো ছিল, এটা
না
একদম এটা
ঠিক।
সত্যি, যাদের ভেতরে বন্ড ভালো থাকে তাদের ভেতরে সব থেকে বেশি ঝগড়া।
ভালোবাসা তাদের মধ্যে বেশি ঝগড়া।
আমাদের জানি না এটা কি এত, মানে সুমনদারও এটা হয় আমার প্রতি, মানে এত অভিমান, এত রাগ হয়ে যায়, হুট করেই দেখছি ভেতরে ভেতরে কিছু একটা রাগ হচ্ছে, আমারও ভেতরে ভেতরে, আমারও দেখবে কিছু একটা কি হলো হুট করে কথা বলা বন্ধ করে দিয়েছে।
এটা হেভি মজা সব কিছুতে।
আমি প্রত্যেকবার কি জিজ্ঞেস করতে পারবো না যে কেন কথা বলা বন্ধ করে, মানে এরকম একটা কি হয়ে যায় একটা যেন।
বলবি না, জিজ্ঞেস করবি না।
সুমন, এটা এটা তুমি বলো কি হয়েছে এগুলো, কেন করো এটা? তোমার নায়িকার এত বড় অভিযোগ, এগুলো কেন? এতদিন ধরে কাজ করছো তুমি ওকে এইভাবে ইয়ে করো?
Please enlighten us,
হ্যাঁ, এনলাইটেনাস না, দেখো দুজনের বিষয়টা হলো আলাদা।
enlighten us.
ওর বয়সটা কম, ওর বয়স অনুযায়ী ও হয়তো কোনো কিছুতে রিয়্যাক্ট করলো বা কোনো কিছু ওর খারাপ লেগে গেল, তো সেই অনুযায়ী ও রিয়্যাক্ট করে। আহ, আমার বয়সটা ওর থেকে অনেকটাই বেশি, তো সেই জায়গায় আহ, আমার যখন কোনো কিছু খারাপ লেগে যায়, আয়দার আমি একদম চুপচাপ হয়ে যাই, বা হয়তো যদি সহ্য করতে না পারি তখন একটা কিছু বলে দিই, ঠিক আছে?
এরকম ঘন ঘন?
ঘন ঘন, হ্যাঁ, বাট হ্যাঁ ওই আর কি। তো আহ, বাট ঠিক আছে, বাট মানে
ঠিক
ঠিক আছে, আর
বলতে পারছি না, আর বলতে পারছে না,
আছে, ছাড়ো, হয়ে হয়ে
ফাম্বল করতে হবে না।
আর ফম্বল করতে হবে না, বুঝে
আর বলতে হবে না।
আমি বলছি সেটা হচ্ছে যে একটা সময় থাকে যখন দেখবে চুপ, আমিও আমিও ওরকমই ওই কাইন্ডেই আর কি, মানে আমি আমি যখন খুব বেশি রেগে যাই কারোর ওপর তখন চুপ করে যাই, কথা বলি না, ঠিক আছে?
গেছি।
কাজেই এটা সবসময় করি, কিন্তু কিছু কিছু সময় হয় না যে একটা হয় না একটা হিট অফ the moment কিছু একটা বেরিয়ে আসে যে এটা কেন, এটা কেন, বারবার এরম কেন হয়, এরমটা ঠিক নয়, এগুলো ঠিক নয়। তো এটাই হয় আর কি আমাদের। সুমনদার সাথেও সেম জিনিসটা হয়। সুমনদা বারবার ভাবে ঠিক আছে বাচ্চা মেয়ে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, একটা সময় ভাবে যে তার বাচ্চা কি হয়েছে এরকম বললো কেন, এই তুমি এরকম কেন বললে, ঠিক আছে। আর আমি আর আমি হচ্ছে উল্টোটা, আমার তুমি যে ভাবছো যে তুমি এই যে চুপ করে যাও, চুপ করে যাও, তুমি ক্ষমা করে দাও, তুমি যে অ্যাবনর্মাল বিহেভিয়ারগুলো করছো সেগুলো সেগুলোর থেকে বরং মুখে বলাটা বেটার। কিছু একটা মানে গিয়ে দুমদাম কিছু মারপিট হয়ে যাক, তাতে সুবিধে হবে।
মানে তোমাদের যে ঝগড়া, বিশ্বাস করো, মানে আমরা কিন্তু আজ পর্যন্ত বুঝতে পারিনি এই যে ইন্টারভিউ নিয়ে এত সুন্দর এরা ইন্টারভিউ দেয়, মানে যা হয় আর কি, ঝগড়াঝাটি হলে না ঠিক আছে আমরা ইন্টারভিউ দেবো আলাদা আলাদা দেবো, পর্যন্ত কোনোদিনও দেখিনি সব।
না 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 সেই সব নিয়ে না কাজের জায়গায়
না এটা না এটা
কেউ করবে না, সবাই একসাথে ইন্টারভিউ দেবে।
আমরা না না কাজের জায়গায় আমরা পুরো কাজের জায়গায় আমরা মানে কোনো রকম মানে কেউ বুঝতেই পারবে না, সিনে ফ্লোরে গেলে সিনটা অন মানে অ্যাকশন বলার পর কেউ বুঝতেই পারবে না যে আমাদের মধ্যে ঝামেলা হয়, কারণ আমরা তখন মানে একদম একদম কি বলবো শিব পার্বতী একদম মানে রায় অনির্বাণ মানে এরকম হয়ে যায় পুরো।
বাবা দারুণ দারুণ। না যাক, ঝগড়াঝাটি কম করো। আচ্ছা নতুন বছর সামনে আসছে, আর মাত্র চার পাঁচটা দিন,
হুম,
হ্যাঁ,
বদলাবে তো নতুন বছরে গিয়ে অন স্ক্রিন ছেড়ে দাও।
বোধ হয়।
তার আগে প্রোমো প্রোমো প্রোমো
তার আগে প্রোমো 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 তো তো ফাটিয়ে দিচ্ছ, ধর মানে নিজের বোনকেও ধরবে, একেও ধরবে।
হ্যাঁ, পুষ্পা পুষ্পা বলে।
পুষ্পা
আমি প্রোমো নিয়ে একটা কথাই বলতে চাই যে আমার মনে হয়, আমি প্রোমো নিয়ে একটা কথাই বলতে চাই, একটাই কথা, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে অনেক দিন ধরে Mithijhora দর্শক যা চেয়েছিল এই প্রথমবার দর্শকের মনের মতো একটা প্রোমো এসেছে, এবং যেটার গল্পও দর্শকের মনের মতো হবে।
হ্যাঁ সানগ্লাসটা সলিড ছিল,
আর এটা কিন্তু বরাবর আমি দেখেছি, আমরা দর্শকের কথা Mithijhora-তে খুব বেশি শোনা হয়, দর্শক যেটা চাইছে সেটাই করার চেষ্টা করা হয়, আগে ওদের জিজ্ঞেস করা হয় কি হবে না হবে, ওদের মতো করেই গল্পটা চলে কিন্তু ওদের অনুসারে। কাজে ওরা অনেকদিন ধরে চেয়েছিল যে এরকম একটা মানে ঘুরে দাঁড়াক, মানে এই কষ্ট অসহায়ের থেকে বেরিয়ে একটু অন্যরকম ভাবে রায়কে দেখুক। আমার মনে হয় সেটা খুব তাড়াতাড়ি দর্শক দেখতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এখন হয়তো রাই বা অনির্বাণ বা যেই হোক কিছু কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস করবে যেগুলো হয়তো মনে হবে যে এটা কেন করছে, কিন্তু ধরে নিতে হবে যে এইটা হচ্ছে পার্ট অফ ওই ধরার বিষয়টা, মানে এইটা হচ্ছে কোথাও গিয়ে কোথাও একটা ষড়যন্ত্র বা কোথাও একটা কোনোভাবে একটা ধরার উপায় করতে হবে যে কোথাও গিয়ে রায়ের এটা সন্দেহ হয়েছে মনে যে নীলু আর ওর সাথে কোনোভাবে কানেক্টেড, এবং সেটা এখন মানে সিনে আসেনি, কিন্তু খুব তাড়াতাড়ি প্রোমো দেখে তো বুঝতে পেরেছি সবাই, তো খুব তাড়াতাড়ি সেটা আহ সবাই দেখতে পাবে আর কি Mithijhora-য়। কাজেই চমক।
চমকের পর চমক।
আমিও খুব খুশি হব যদি এটা হয়।
তোমার পর্দা ফাঁস হয়ে গেলে তো হয়ে গেল।
দেখো আমি আহ, সেটা ঠিক আছে, মানে ওয়ার্ক ওয়াইজ বলতে গেলে এটা তো এটা আমার জব, এটা আমার কাজ। মানে আমি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল যদি কোয়েল নামের অনামিকা যদি হয়ে বলি, তাহলে definitely I mean as a female, as a lady, you should have that self respect যে না আমি ঘুরে দাঁড়াবো।
একদমই তাই।
মানে তুমিও চাইছো যাতে কোয়েল এই রাই কোয়েল আর নীলুর পর্দা ফাঁস করে দেয় আর কি।
Of course, মানে মানে অনামিকা চাইছে, কোয়েল
হুম।
অনামিকা দিচ্ছে কোয়েল চাইবে,
কেন যাবে বাবা? আমি কাজ করছি, আমার কা- পেটে লাথি মেরে নিজের পেটে লাথি মারবো তো রে আমি।
মারও খেয়ে নিয়েছে ও আচমকা।
লাগেনি, লাগেনি, তোমার লাগেনি,
হ্যাঁ এমন করছে।
না না,
আচ্ছা নতুন বছর,
এমন করো না।
হ্যাঁ নতুন বছর বলছি, নতুন বছর,
ওই দেখো,
নতুন বছর কি পরিকল্পনা তিনজনেরই?
নতুন বছরের কি পরিকল্পনা?
নতুন বছর কি পরিকল্পনা? আচ্ছা অনেকে তো রেজলিউশন নেয়, তোমরা কখনো রেজলিউশন নিয়েছো বা না?
আহ, আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে একবার করে রেজলিউশন নিই, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যে আজকে আমি একটু চুপ থাকবো, আজকে আমি একটু রিজার্ভ থাকবো।
ঝগড়া করবো না।
আহ, ঝগড়া করবোটা নিই না, কারণ ঝগড়া করাটা আমার নেচারের মধ্যেই পড়ে না। তো যেগুলো নেচারের মধ্যে পড়ে সেগুলো নিই, যেন একটু কম কথা বলবো, একটু রিজার্ভ থাকবো, বেশি মানে একটা কথা বললে পাঁচটা উত্তর দেবো না, একটাই উত্তর দেবো, এগুলো চেষ্টা করি, কিন্তু সেটা হয়ে ওঠে না, না হয়ে ওঠে না। তো নতুন বছরেও আমার এটাই যে নতুন বছরটা আর ভেবেছি যে খুব বেশি কি বলবো ফিজিক্যাল এক্সারসাইজ করব, যেটা আমি একদমই করি না, সেটা করতেই হবে। নাচ করব, নাচ তো মানে একদম চুলে উঠে গেছে, তো নাচ করব, জিম জয়েন করব ভেবেছি, সেটা জিম না হলেও যোগা করব, ঠিক আছে, সাইকেল চালাবো, গাড়ি শিখ মানে কার ড্রাইভিং শিখবো, মানে সব ভেবে রেখেছি একসাথে, ঠিক আছে, যাতে নিজেকে এত বেশি ব্যস্ত রাখবো যেন হয় না ওই শাহরুখ খান রিসেন্ট একটা ইন্টারভিউতে বলেছে যে আমি কারোর সম্পর্কে ভালো ভাবি না, কিন্তু কারোর সম্পর্কে খারাপও ভাবি না, মানে আমি কারোর সম্পর্কে ভাবিই না, আমি শুধু নিজের সম্পর্কে ভাবি।
বাবা, অনেক কিছু।
তো সারাদিন ঘুম থেকে উঠে আর রাতে ঘুমোতে গিয়ে যেন আমার চারটে মানুষের দিন ভাববো আমি, বাবা মা আমার ভাই আর আমি, ব্যাস সর্টেড সর্টেড।
এটা পুরো সর্টেড। শুভ না দুই বইয়ের অনস্ক্রিন বইয়ের কাছ থেকে শুনে নিয়ে নিজেরটা তারপরে বলবে।
হ্যাঁ ওটাই ভাবছিলাম। বলে বলো, বলো, তুমি বলো, চুপ করে বসে আছো কেন, বলো। হুম।
উম খাবারটা শুনে নেবে তারপর বলবে।
হ্যাঁ বলো বলো বলো, প্লিজ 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 বলো, বলো।
বলো অনামিকা কি
হুম, আমার কি আবার প্ল্যান?
হ্যাঁ বলো।
আমার কোনো বছর কোনো প্ল্যান থাকে না, ঠিক আছে? আমি শুধু একটা জিনিসে মানে দেখো, এত বছর ধরে আমি অনেক যেই যেটা বললো আরাত্রিকা, পয়লা বৈশাখে কেন গো?
ও বোধহয় পয়লা বৈশাখে প্ল্যান করে না, নিউ ইয়ার?
পয়লা বৈশাখে কি আছে?
ওটাও তো বাঙালিদের নতুন বছর না?
আহ, তো তোমার, তুমি বাঙালি না?
তো নিউ ইয়ারে প্ল্যান করো না ওই জন্য।
তো তুমি বাঙালি না?
আচ্ছা ঠিক আছে, বলো বলো, ওই ওই ঠক ঠক করছে দরজা, ওই যে দেখো, বলো।
বাঙালিদের পয়লা বৈশাখ আহ, দেখেছো, পারবে না আমার সাথে। তো ব- আমার দেখো, প্রত্যেক বছর আমি ভাবি যে আমি এটা করবো, ওটা করবো, সেটা করবো, আলটিমেটলি কিছু কোনোটাই কিছু হয় না। সো হয় না, আমার হয় না। আমি জেনুইনলি বলছি, যেটা ও বললো না যে ভালো, যে এইভাবে থাকবো, এটা করবো, সেটা করবো, it's just that I believe in কি one day at a time, one day at a time. আর একটা জিনিস বিশ্বাস করি যে আমি যেটা বিলিভ করি যে নিউ ইয়ার যেভাবে মানে শ- আম, বছরের শেষটা যেভাবে মানে যেভাবে শেষ হয় ওইভাবে শুরুটাও হয়।
শুরু?
সো আমি চেষ্টা করি যে যাতে কাজ দিয়ে শেষ করি এভরি ইয়ার, যাতে নেক্সট এটা শুরু হয় ভাবে।
একদম জাস্ট চিটিং করো না, চোখ বন্ধ করো। আমি এবং কোয়েল, ঠিক আছে? টাচ করবে, হাতেই টাচ করবে, আমাকে বলতে হবে কে টাচ করলো, ঠিক আছে? এতদিন ধরে যখন কাজ করছো ছোঁয়াটা তো কিছুটা দেখি বোঝো কিনা। চলো বলো, দুজন একসঙ্গে করো, করতে পারো।
হুম?
দুজন একসাথে করলে তো বুঝে যাবে ও।
হ্যাঁ হ্যাঁ দুজন একসঙ্গে। কোন? আচ্ছা ঠিক আছে করো। না অন্যরকম ভাবে, না না অন্যরকম ভাবেও তো করা যায়।
ও তো জানে যে কে কোথায় বসে আছে।
না টাচ করো তো চলে আসবে।
আসছে।
না না করো করো, চিটিং চিটিং করবে না কিন্তু, না না চিটিং করবে না, চলো চলো চলো।
আরে ভাই আমার
কে?
এটা কি করলে তুমি?
ওই দেখো, নিজেই বলে দিচ্ছে কি আসছো।
ও ও সরি
এটা কি গেম খেল।
চলো চলো চলো, হুম হুম হুম,
সরি সরি, হ্যাঁ চলো ওয়ান টু থ্রি স্টার্ট, একসাথে।
কোয়েল।
এটা
হুম
হলো না। আচ্ছা তারপরে তিনবার দেবো আর দুবার।
হুম এটা কোয়েল। রাইট।
এখন তো বলবেই, তিনটে তো কোয়েল বলেছে অলরেডি, তারপরে যে বেঁচে থাকলো সেটা আমি।
এটা রায় যা তা তুমি একটা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা রায়কে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা রায়, আচ্ছা চলো শর্ট যাচ্ছে।
ওটা ডেকে নিয়েছো।
Thank you so much.
Tata.
সত্যি অভিমান করা উচিত, ঝগড়া করা উচিত, মারা উচিত ওকে।
হ্যাঁ,
তুমি কোয়েল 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 জব করছো,
ও ঠিক আছে, হতেই পারে, ওর পুরনো স্ত্রী আমি।
তিনবারই কোয়েল। রায় বেচারা রেগে মেগে চলেই গেল শটে, বললো না কোনো ইমোশন নেই, কিচ্ছু নেই, মানুষের সঙ্গে কোনো কথা বলবো না। এখনো চিনতে পারোনি ওর সঙ্গে বেশি কাজ।
আরে বেচারি, আর বাচ্চা, ভীষণ বাচ্চা, ছোট বাচ্চা একদম।
আচ্ছা বলো তোমার নতুন বছরের রেজলিউশনটা শুনি।
হ্যাঁ, এবার ভালো করে।
আমার নতুন বছরের রেজলিউশন হলো, আমার মনে হয়, আমি জানি না আমাকে কত তাড়াতাড়ি আমি শুরু করতে পারবো, বাট আমাকে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি শুরু করতে হবে। আমি একদমই মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কোনো রকমই কিছু করছি না, জিম বলো বা আমি অন্যান্যবার মানে শীতকালে আমি প্রচুর মর্নিং ওয়াকে যাই, ঠিক আছে, ভোর পাঁচটা সাড়ে পাঁচটা, মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি বেরোই, সাড়ে চারটে সাড়ে চারটের সময় উঠি, উঠছি এখনও চারটে সাড়ে চারটে না, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠছি, কিন্তু ওয়াকে আর যেতে পারছি না। আর আমার না ওই রোদ উঠে গেলে আর ওয়াকে যেতে খুব একটা মজা লাগে না। আমার ওয়াকে যেতে মজা লাগে রোদ ওঠার আগে, মানে অন্ধকার থাকতে আমি বেরোবো এবং সূর্য যখন উঠবে তখন আমি আস্তে আস্তে মানে বাড়িতে চলে আসবো আর কি, সাড়ে ছটা সাতটার মধ্যে বাড়ি চলে আসবো। বাট সেটা আর মর্নিং ওয়াকে এবছর যেতে পারিনি। আর আমার বন্ধু আজকেই গেল, ব্যাঙ্গালোর থেকে আমার বন্ধু এসেছিলো, আমার ছোটোবেলার স্কুলমেট ক্লাসমেট, তো আজকেই চলে গেল, ফিরে গেল। তো এবার নতুন বছরে দেখি আমি অনেক দিন থেকেই ভাবছি শুরু করব শুরু করব শুরু করবো, বাট শুরু আর করা হচ্ছে না। তো এইটা একটা আমার নতুন বছরের রেজলিউশন, একটু ফিজিক্যাল কিছু একটা, আইদার ওয়াক হোক, বা বাড়িতে ফ্রি হ্যান্ড হোক, বা জিমে জয়েন করা হোক, কিছু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাকে শুরু করতে হবে। এই একটা বিষয় আমার নতুন ইয়ারের রেজলিউশন। হুম হুম
যাক শেষ করবো। আহ দর্শকদের ভালো রেসপন্স, আরো রেসপন্স হবে।
হুম
কোয়েলের জীবনে একটু ঝড় নামতে আসছে, রাই নামাতে আসছে, তুমি প্ল্যান করেই যাও। কি বলবে দর্শকদের?
দর্শকদের বলবো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এভাবে Mithijhora-কে ভালোবেসেছেন, ভালোবাসছেন এবং আগামী দিনেও ভালোবাসবেন। তবে কোনো কিছুতেই আপনারা মন খারাপ করবেন না, কারণ ধারাবাহিক যখন দীর্ঘদিন ধরে চলে তখন গল্পের অনেক কটা লেয়ার অ্যাড করতে হয় তার মধ্যে। এটা তো আড়াই তিন ঘন্টার ছবি নয় যে আমরা ওইটুকু টাইমের মধ্যে অনেক কিছু দেখাতে পারবো। তো আমাদেরকে প্রতিদিন গল্প লিখতে হয়, প্রতিদিন ভাবতে হয় গল্প নিয়ে, চরিত্র নিয়ে।
হুম।
হুম, তো সেই জায়গায় হয়তো কখনো কখনো আমাদেরও হয়, আমাদেরও কখনো যখন আমরা ধারাবাহিক দেখি হয়তো মনে হয় যে একটু মনোটোনাস হয়ে গেছে বা একটু একঘেয়ে হয়ে গেছে, তো সেটা হয়, বাট তার মধ্যে আবার চেঞ্জও আসে।
হ্যাঁ,
তো Mithijhora আগামী দিনে আপনারা রিসেন্ট প্রোমোটা দেখছেন, মানে সত্যি তাই প্রোমোটা মানে এত ভালো রেসপন্স আর কি।
খুবই ভালো, খুব ভালো।
আবার অনেকদিন পরে লাস্ট এক দুটো প্রোমো খুব একটা হয়তো ওরকম রেসপন্স আসেনি, বাট আবার খুব ভালো রেসপন্স এসেছে।
হুম।
আগামী দিনে গল্পতেও সেরকমই রেসপন্স আপনারা দেখতে পাবেন, মানে আপনারা রেসপন্স করবেন, হ্যাঁ আপনারা ভালো দেখতে পাবেন গল্প। ভালো চমক আছে, ভালো ভালো গল্প আছে, ভালো টুইস্ট আছে আর কি।
ওই তো সব বলে দিল, আমি আর কি বলবো। বাট হ্যাঁ, thank you so much আমাকে এত হেট্রেড দেওয়ার জন্য। এটাই তো দরকার ছিল, এটাই তো আমার উদ্দেশ্য ছিল বলো এখানে আসার।
একদম একদম এটাই।
আর কি হয় না, আমরা দেখুন আপনারা এত বছর ধরে যখন একটা শো দেখছেন বা এক বছর ধরে এই শোটা দেখছেন, তখন ডেফিনেটলি কেউ চাইবে না এই শোটা শেষ হয়ে যাক। কিছু সার্কামস্ট্যান্সেসের জন্য বা কিছু এরম যেটা বললো যে গল্পে তো অনেক কিছু আসে, চেঞ্জ হয়।
অ্যাকচুয়ালি তুমি ঠিকই বলেছো, সামনের বছরে তো তো এটাই বলবে না, এত বছর ধরে দু বছর হয়ে যাবে
ওকে, সো কেউ চায় না যে ইউনো গল্পটা একভাবেই যাক বা মনোটোনাস হয়ে যাক। তো তাই জন্য ইউনো আমার মতো ক্যারেক্টার ওয়ান পিসকে ইন্ট্রোডিউস করা হয়।
ইন্ট্রোডিউস হয়। Thank you so much, thank you, thank you Mithijhora দেখার জন্য। এভাবেই দেখতে থাকুন, পাশে থাকুন।
তারা আছে বাড়িতে দেখলে বলতে দিল না, কিরকম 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 ছেলে,
Thank you.
সত্যি বদ।
বদ, একটা বদ ছেলে।
দেখতে থাকুন Mithijhora শুধুমাত্র জি বাংলায় সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়। Thank you so much.
Thank you, bye bye.